আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষন ও হত্যার কঠোর শাস্তি দাবি। প্রয়াস ইনস্টিটিউটের পক্ষ থেকে সকল বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা মিলে রবিবার এক প্রতিবাদ মিছিলে বেরিয়েছিলেন। সব মিলিয়ে দুশো জন ছাত্রছাত্রী সেই মিছিলে সামিল হয়। শিলিগুড়ি ডাবগ্রামের প্রয়াস ইনস্টিটিউট থেকে সেই মিছিল বাঘাযতীন পার্ক কোর্ট মোড় হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। সকল ছাত্রছাত্রীর একটাই দাবি ছিল, আরজি করের তরুণী চিকিৎসক ধর্ষন ও হত্যার কঠোর শাস্তি চাই। একজন নারী তার কর্মস্থলে নিরাপদ নেই, তাহলে নারীরা সুরক্ষিত কোথায় প্রশ্ন তোলেন মিছিলে অংশগ্রহণকারী সকলে।
আরজি করের সেই মর্মান্তিক ঘটনার বিরুদ্ধে আজকে প্রয়াস ইনস্টিটিউটের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। সেখানে রয়েছে এখানকারই ছাত্রী দিদি। আজকের বিরুদ্ধে, হ্যাঁ আচ্ছা, আজকের যে আমরা জানি প্রত্যেকে ঘটনাটা কতটা নৃশংস এবং প্রতিবাদ মিছিল প্রতিনিয়ত চলেছে, আজকেও চলছে।
হ্যাঁ, প্রাক্তন ছাত্রী।
তো আপনাদের কি দাবি, দাবিটা কি রয়েছে আজকে?
দাবি একটাই, তিলোত্তমা আমাদের যে সে বিচার পাক। শুধু তিলোত্তমা না, আজকে এর আগের থেকেও যাদের সাথে এই ধরনের নৃশংস ঘটনাগুলো হয়েছে আমরা চাই প্রত্যেকে বিচার পাক। আর এরপরে যাতে আমাদের মা বোনদের সাথে কোনো রকম কোনো এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য আমরা আজকে এই মিছিলটা বের করেছি। মানবিকতা খাতিরে একটা মেয়ে হিসেবে আমাদের আজকের এই উদ্যোগ, এই প্রচেষ্টা, আমরা চাইবো খুব তাড়াতাড়ি এর একটা বিচার যেন হয়।
আচ্ছা, আপনাদের এখানে কি ছেলে মেয়ে উভয় ছাত্রছাত্রীরাই রয়েছে?
হ্যাঁ হ্যাঁ একদম।